আমাদের চলে যাওয়া দিন অথবা কত সে অজানা রাত, আমাদের কতই সে না বলা মনের গোপন কথা, অথবা কুমারী সেই নদীর বুকে ভেসে ওঠা নিদারুণ ব্যথা। নিজেদের খুঁজে পাওয়ার আনন্দ বা বিয়োগের খেলা, সেই সব সময় কি কোনোদিনও মিথ্যা হবে, নাকি পাথরের বুকে জন্মানো শ্যাওলারও রূপে তারা রবে? যে নিয়মে দিনের নিভে যাওয়া আলোতে শুরু হয় লজ্জিতা কুমারী চাঁদের গান, অমোঘতার সেই গানেই বাজতেই পারে আমাদেরই সুর অথবা সেই আমাদেরই প্রাণ। প্রাণহীন শরীর যদিও বা হয়ে যায় পচন ধরা মাংসের দলা, তবুও তো মিথ্যা নয়। অতি যত্নে বা অতি সঙ্গোপনেও নিয়ত নিয়তির কথা বলা। দুপুরের রোদ মেখে শরীর ভেজানো ঘাম নিয়ে জনজীবনের কোলাহল সরিয়ে পাশবিকতার সঙ্গ এড়িয়ে কত সে ছোট ছোট গলি ঘিরে থাকা কত সে অজানা গাছের সারি, ওদেরই তো সঙ্গী করে আমরাই তো হেঁটেছি, ওদেরই তো সঙ্গী করে আমরাই তো হেঁটেছি। জগতের চিরন্তন চিন্তাবিহীন পুরুষ আর নারী, রোদের চড়া তেজ কিছুতেই পড়বে না, আমাদের মুখ যাবে মরে, কিন্তু বুক যাবে না পুড়ে। আমাদের বলা কথা না হয় কোনো দিন না হোক গল্পগাথা, তবুও সে রয়ে যাবে কোনো এক কুমারী নদীর তীরে। আমাদের চলার পথে থাকুক ভিজে মাটি, গোড়ালিতে লেগে থাকুক গাছের ঝরে যাওয়া পাতার মরে যাওয়া গন্ধ। আমাদের ছাতাহীন মাথা, দিকভ্রান্ত দৃষ্টি, নতুন চোখে নতুন করে খোঁজা নতুন কোনো সৃষ্টি। কতটুকুই বা আমাদের চাওয়া, আর তার থেকে কত কমই না আমাদের পাওয়া।
তারও না আছে কিছু ভালো, আবার নাই আছে বা কিছু মন্দ। তবুও রাত শেষে দিন আসে, থেকে যায় দ্বন্দ্ব। নগরের নাগরিকতার বোধহয় হারিয়ে যায়, তারা সদা জাগ্রত দৃষ্টি চলে আসে জীবনের, মননের আর মরণের আণুবীক্ষণিক কোণে। আর আমরা চলেছি জৈবিক ইন্দ্রিয়ের টানে। আজ গ্রামের ফসলের মাঠের আল ধরে, অথবা নীরবতা মাখা গঞ্জের পথ ধরে। আমরা করেছি গান, দেখেছি স্বপ্ন, আর বলেছি কত শত হারিয়ে যাওয়া গল্প। আমাদের স্বপ্ন, আমাদের আশা, নিয়মেই সকলই নিয়মিত ছিল অল্প। জমির সীমানার মালিকানা লেখা আলপথ, অথবা রোদ মেখে বয়ে যাওয়া কোনো বটের হাওয়া, সবই থেকে যায় তেমনই। অবয়ব বদলায়, কিন্তু বদলায় কি প্রাণের কথা কওয়া, শরীরের স্পর্শ, মননের গান অথবা স্বপ্নের টান? আমাদের চেতনায় থেকে যায় আমাদেরই ঘ্রাণ, প্রাণের গভীরে বয়ে চলা সুর গেছে কি সব থেমে? মনের গভীরে জমানো কথা সব কিছু কি গেছে কমে? ফসলহীন মাঠের কোণে কোণে কি আসে না আর নতুন শৈশব মাখা সবুজের কিছু চারা? কেবল আমরা ছাড়া আর কি কারণ নেই? কোনো দিন শেষে নিজের কাছে নিজের ফেরার তাড়া? কেবল আমরা ছাড়া আর কি কারোর নেই? কোনো দিন শেষে নিজের কাছে নিজের ফেরার তাড়া? কোনো ভয় আর মনে আসে না, আসে না আর কিছু পাওয়া বা হারানোর চিন্তা।
মায়াবী ফসলের আলপথ ধরে, অথবা ছায়া ঘেরা গলিতে হেঁটেছি হাতে রেখে হাত। জীবন, মরণ বা বিচ্ছেদ সব কিছুই মিলেমিশে সাগরের সংখ্যা তো সেই সাত। সেই কোনো একদিনে হয়তোবা আমায় হতে হলো শেষ কালের নিয়মে, আর তোমার মাংসের ভাগ পড়েছিল লুটেরার দলে। কিন্তু তারপরও কি আর হাসিনি? তবুও হারিয়ে কি যাইনি আমরা আর একসাথে অজানা অচেনা ফুলেদের তলে? তারপরেও কি আর কখনো একসাথে আর কিছু ভাবিনি? চেনা মুখ অচেনার আড়ালে মন ভরে আর কি দেখিনি? তারপর হয়তো বা কোনো এক মহামারীতে তুমিও চলে গিয়েছিলে। বিষাদেও আমিও কি দিইনি অগ্নিস্পর্শ তোমায় সেদিন শোকাতুরা কুমারী নদীর কূলে? তবুও কি ভুলে গেছি সব? মাঠ ঘাট খাল আর জমির আল বেয়ে ছুটে কি বেড়াইনি হার একসাথে? চাঁদের আলোয় স্বপ্নের পথ বেয়ে কিছুকাল থাকতে হবে এবার নিজের নিজেকে ভুলে। ছুটে চলার অনন্ত পথ আমাদের ঘিরে আছে সীমাহীনতার রেখা। বৃষ্টির ফোঁটা হয়ে পড়তে হবে রাত শেষের ভোরে, সবুজ ঘাসের উপর শিশিরের সাতরঙা রংধনুতে। হতেও পারে আমাদের আবার দেখা, কোনো এক প্রলয়ঙ্কর ঝড় নিশ্চয়ই আসবে। যুবতী নদীর বুকে নেমে আসবেই এক বন্যা। সৃষ্টির অজানা পথেই হয়তো আবারও আসবে সে নারী এক অনন্যা। এই সময় হতে বহুকাল পরেও হতে পারে আমাদের চেনা প্রান্তর থেকে অন্য এক প্রান্তরে, সীমানা থেকে বহু দূরে আবারও কোনো যুবক আর যুবতী, তারা তো হাঁটবেই নিজেদের পথে, নিজেদের হাত ধরে।
মেঠো পথ অথবা কাদা মাখা গলি, লুকিয়ে থাকা কোনো গঞ্জের রাস্তা, হয়তোবা উঠবে ভোরে প্রেমিক আর প্রেমিকাতে, হয়তোবা দেখা হবে আবার কোনো জটিল চাহনির খেলায়, হতেও পারে মিলিয়েও যাবে আবার বিচ্ছেদের মেলায়। তবুও জেনে সুখী থেকো, এই নয় শেষ। আমাদের সকল না বলা কথাগুলো অন্যেরা বলবে, মুছে তো যাবে না কখনোই এই আমাদের অস্তিত্বের রেশ।